আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মুকিত তালুকদার। আমার শপের নাম mukit_telecom। আমার শপের ঠিকানা সিরাজগঞ্জ সদর উপজেলা শালুয়াবিটা বাজার। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম jisulife ব্র্যান্ডের F A thirteen P এই রিচার্জেবল ফ্যানটি। এটা হলো গ্রিন কালারের ফ্যান, এটা আর একটা কালার হয়, সেটা হলো হোয়াইট কালার বা সাদা কালার। তো এই ফ্যানটার নতুন আপডেট একটি প্যাকেট এসেছে। এটা আগে এক ধরনের প্যাকেট ছিল, ওটা সবুজ কালারের ফ্যানের ছবি দেওয়া ছিল, সাদা প্যাকেট। আর এবার অ্যাশ কালারের সাথে সাদা ফ্যানের ছবি দিয়ে এটা একদম আপডেট আপডেট প্যাকেট নতুন এসেছে আমাদের কাছে। এই প্রোডাক্টটা বেশ কিছুদিন ছিল না আমাদের স্টকে, এখন আবার এসেছে। তো এটা হলো আট হাজার মিলি অ্যাম্পিয়ারের একটি ফ্যান। এই ফ্যান সম্পর্কে আপনারা জানেন, এটার চার্জ ব্যাকআপ খুবই ভালো। আপনার লোডশেডিংয়ের সময় যদি আপনারা এটা ফুল স্পিডে একটানা ইউজ করেন তাহলে এটা প্রায় নয় থেকে দশ ঘন্টা পর্যন্ত ফুল স্পিডে চলবে। এই যে এক দুই তিন, এটা হলো গা ফুল স্পিড, একদম ফুল স্পিড। আর এটা আর একটা মুড দেওয়া আছে, সেটা হলো চার নাম্বার মুড। চার নাম্বার মুডটা অন করলে আপনার এটা ন্যাচারাল একটা বাতাস দিবে। এই বেশি, আবার একটু কম, আবার একটু বেশি, আবার মিডিয়াম, বিভিন্নভাবে আপনাকে বাতাসটা দেবে। আর এটাতে এই ফ্যানটাতে টাইমারও সেট করা যায়, আপনি এক ঘন্টা পরেই অফ হয়ে যাবে, দুই ঘন্টা পরে বা চার ঘন্টা পরে অফ হয়ে যাবে, এরকম অপশন আছে। এটা রোটেট হয়, আমি রোটেট করাটা দেখাই আপনাকে। দেখুন, এই একটা চাপ দিলে এটা রোটেট হয়, এদিক ওদিক ঘুরে আপনাকে বাতাস দেবে। আর দ্বিতীয় কথা, এটা অনেক লম্বা হয়। দেখুন, এই যে আপনি ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, আপনি মেঝেতে রেখেও এটা ব্যবহার করতে পারবেন। এটা উপর নিচে হয়, দেখুন এই যে, আবার এই অবস্থায়ও আপনি ঘুরে ঘুরে বাতাস দিতে পারে। তো আপনার বাসায় যদি ছোট সোনামণি থাকে, যেমন ছোট বাবু থাকে, তাদের জন্য আপনারা এই ফ্যানটি নিতে পারেন। তাদের জন্য এই গরমের সময়, লোডশেডিং এর সময় খুবই একটি হেল্পফুল বা খুবই স্বাস্থ্যসম্মত একটি ফ্যান হবে। এটার বাতাসটা খুবই ভালো। হ্যাঁ, ইতিপূর্বে আমাদের কাছ থেকে যারা ছোট বাবুর জন্য ফ্যানটা নিয়েছে তারা আমাদেরকে জানিয়েছে যে না, এই ফ্যানটা খুবই ভালো, তারা খুব আরামে ঘুমাতে পারে আর কি গরমের সময়, লোডশেডিং এর সময়। আর দ্বিতীয় কথা, এটা বিছানার উপরেও নিয়ে রাখতে পারবেন। আর এটা ছোট বাবুদের আঙ্গুলও যাবে না এর ভিতরে, খাঁচাটা অনেক ভালো। আর এটার বিল্ড কোয়ালিটি খুবই ভালো। এই ফ্যানটা আর এই বডিটা হলো মেটালের তৈরি, আর সবকিছুই প্লাস্টিক দিয়ে, এবিএস প্লাস্টিক, যথেষ্ট পরিমাণ ভালো মানের একটি প্লাস্টিক দিয়ে তৈরি। তো আপনারা এটার আট হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি হতে চার্জ ব্যাকআপ খুবই ভালো পাবেন। আর এটার আছে চার্জিং পোর্টটা হলো টাইপ সি পোর্টের, টাইপ সি পোর্ট। এখানে চার্জিং ইন্ডিকেটারে একটা লাইট দেওয়া আছে, আর সাথে হলো একটি টাইপ সি কেবল দেওয়া আছে। আপনার স্মার্টফোনের, আপনার ব্যবহৃত ফোনের চার্জার দিয়ে কিন্তু আপনি এটা ফুল চার্জ করতে পারবেন। আর এই ফ্যানটা লংজিভিটির জন্য যথেষ্ট ভালো হবে। আপনারা যদি এই ফ্যান সম্পর্কে জানতে চান তাহলে গুগলে সার্চ দিয়েও দেখতে পারেন, অথবা আমাদের একটি ফেসবুক গ্রুপ আছে, সেটা হলো mukit_telecom ফ্যামিলি নামে, এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। সেখানেও আপনারা অনেকেই এই ফ্যান নেওয়ার পরে তাদের মন্তব্য জানিয়েছেন আমাদেরকে। তো এই ফ্যানটি আপনারা নিতে পারেন। দেখুন, এটার বাতাস কোয়ালিটি খুবই ভালো।
দেখুন, একজনের জন্য, আপনার জন্য যদি নেন, আপনি জব করেন বা যে কোনো ব্যবসা করেন বা যে কোনো কাজেই থাকেন, তখন আপনি এই ফ্যানটি যদি ইউজ করেন একজনের জন্য খুবই ভালো। এবং যদি আপনার বৃদ্ধ বাবা মার জন্য নেন, তারা দেখা যায় যে চার্জ দেওয়ার কথা মনে থাকে না, এটা চার্জ ব্যাকআপ অনেক ভালো দেয়, যার কারণে একবার ফুল চার্জ করলে অনেকক্ষণ চলবে। তো এই ফ্যানটা তাদের জন্য একটা হেল্পফুল হবে। অনেক গরমের সময় যদি অল্প একটু বাতাস হয় তাও অনেকটা স্বস্তি থাকে। তো আপনি এই ফ্যানটা আপনার নিজের জন্যও নিতে পারেন, আপনার বাবা মায়ের জন্যও নিতে পারেন, বা কাউকে গিফট করার জন্য নিতে পারেন। আর আপনার বাসায় যদি ছোট্ট সোনামণি থাকে, ছোট্ট বাবু থাকে, তাদের জন্য তো আপনার খুবই ভালো মানের একটি ফ্যান হবে। তো আপনারা আমাদের কাছ থেকে এই ফ্যানটি নিতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাকে ক্যাশ অন হোম ডেলিভারিতে আমরা পাঠিয়ে দিতে পারবো। আর প্রোডাক্ট আমাদের কাছে যদি কেউ অর্ডার করেন, সেক্ষেত্রে আমরা এই প্রোডাক্টটি আগে আনবক্স করি, অর্ডার পাওয়ার পরে আনবক্স করে এটা চেক করি যে সব স্পিডগুলো ঠিক আছে কিনা, এটা চার্জ নেয় কিনা, এটা উচ্চতাগুলো ঠিক মতো কাজ করে কিনা, রোটেট হয় কিনা, এগুলো সব কিছু চেক করার পরে আমরা যত্ন সহকারে এটা আগে বাবল র্যাপ করি। বাবল র্যাপ করার পরে আমরা এটাকে ভালোভাবে প্যাকেজিং করে তারপরে আমরা হোম ডেলিভারি মাধ্যমে আমরা কুরিয়ার করে থাকি। আর ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি ফ্যানের প্যাকেটটা খুলবেন, খোলার পরে আপনি ফুল আনবক্স করবেন, আনবক্স করে এটা বের করবেন, বের করে সব কিছু ঠিক আছে কিনা, আপনি চার্জ হয় কিনা, ফ্যান ঠিক মতো বাতাস দিচ্ছে কিনা, ঘোরে কিনা, রোটেট হয় কিনা, এইগুলো দেখে তারপরে আপনি ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন। আর যদি দেখেন যে না কোথাও ভাঙা বাড়াইছে বা কোনোটা কাজ করছে না, চার্জ হচ্ছে না, এই সমস্ত সমস্যার যদি সম্মুখীন হন আপনি সরাসরি রিটার্ন করে দিবেন, আপনাকে কোনো প্রকার চার্জ দিতে হবে না। আমরা ইনশাল্লাহ আমাদের চার্জ দিয়ে আপনার কাছে আবার আরেকটি ফ্যান পাঠিয়ে দেবো, কারণ এটা যেহেতু কুরিয়ারের মাধ্যমে যাবে আমরা যথেষ্ট যত্ন সহকারে পাঠাবো। কিন্তু তারপরেও যদি কোনো সমস্যা বের হয় আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে হেল্প করার চেষ্টা করব। আর এই ফ্যানের দাম সম্পর্কে আমরা বলছি না, কারণ এই প্রোডাক্টটা ইম্পোর্টেড প্রোডাক্ট, যে কোনো মুহূর্তে দাম কমেও যেতে পারে, দাম বেড়েও যেতে পারে। তো এখন যে দাম আছে, আপনারা যখন অর্ডার করবেন তখন সেই সময়ে আপনি আমাদের WhatsApp number zero one seven three zero one six four one zero nine এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে আপনারা দামটি জেনে তারপরে আপনি অর্ডার কনফার্ম করবেন। তো আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক দামে সঠিক product, hundred percent original product দিয়ে হেল্প করবো ইনশাল্লাহ। আর এই ফ্যানটি হতে পারে আপনার জন্য খুবই হেল্পফুল একটি প্রোডাক্ট। যদি আপনার বাবা মাকে দেন তারাও খুশি হবে, এবং যদি আপনার সন্তানকে দেন, যারা কওমি মাদ্রাসায় পড়ে, যারা মাদ্রাসায় লেখাপড়া করে, তারা কিন্তু এই ফ্যানটা খুবই পছন্দ করে, কারণ তাদের অনেক সময় বসে পড়াশোনা করতে হয়, তারা বিদ্যুৎ চলে গেলে এই ফ্যানটি ইউজ করে। তো তারা খুব ভালোভাবে এই ফ্যানটি ইউজ করতেছে। অনেক রিভিউ আছে আমাদের গ্রুপে, আপনারা দেখে আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।